আশা করি সকল ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে অনেক দিন হয় গ্রামটা দেখি না, আর গ্রামগুলো আসলে এখন এখন আগের মতো রইছে না। গ্রামগুলো আপনার টাউনে পরিণত হয়ে যার। গ্রামের যে সৌন্দর্য, খাসা রাস্তা, এখন তো খাসা রাস্তা প্রায় দেখাই যায় না। ও দেখরা একজন লোক তাই কি সুন্দর বাড়ির সাইডে মাছ মাররা। আর এখন দেখবা আপনারা আমি দুইজন, এই যে তারা দুইজনের সাথে কিছু কথা বলবো। কিতা খাওয়া তোমরা? কিতা খাও?
ছবি তো
হুম, ছবি নাবা
ভিডিওরা ভিডিওতে
হাসানি, আচ্ছা আচ্ছা দেখবা নি পরে। এ তুমি কি কিতা খাও?
এটা পানি খাই পানি
হ্যাঁ, পানি বাবার দেখানি শেষ,
আইয়ো
বেশি গরম লাগছে। এটা এটা সাইকেল খার, এটা এ মাথাতে সাইকেল খার, এটা পালসার নি না জিক্সার কইলা রবা?
আইয়ো
হ্যাঁ, এটা কি তো পালসার না জিক্সার?
পাল
আচ্ছা যাও টান দাও। আসলে এই বাচ্চাগুলোর সাথে মাতিয়া বড় ভালো লাগলো। তারা খুব খুশি, তারা যে এই ছোটকালের সময়টা তারা পার করের, তারা যে কত সুন্দর একটা সময় পার করে তারা নিজেরাও জানেন না। তো তারা দেখে আসলে ভালো লাগলো এবং তার সাথে মাতলাম, তারা খুব খুশি। আর আসলে এখন গ্রামে তো বেশি একটা হাঁটা হয় না। এই যে খাঁচা রাস্তা দেখরা, এই খাঁচা রাস্তা এখন সচরাচর সাধারণত দেখা যায় না। আসলে এখন গ্রামে দিয়ে হাঁটতে আলাদা একটা ভালো লাগে। তো ও সামনে দিয়ে গিয়ে আমরা আরো দুইজন ছোট বাইরে পাইমু, তারার লগে আমরা মাতমু। দেখুকা, তোমরা গাড়ির নাম কিতা? তোমরা গাড়ির নাম কিতা? পাজারু? পাজারু না নুহা? পাজারু না নুহা? নুহা। মাটিতে নুহা থেকে শক্তি নাই বা? হুম, চালাইতে পারো নি? আমার আমারে দিবাইনি? হুম, আমারে দিবাইনি একটু? বাচ্চারা আসলে অনেক খুশি, খুবই সুন্দর লাগে আসলে গ্রামের প্রকৃতি, গাছগাছালি। আসলে এই যে সবুজ পৃথিবী হই আমরা, আসলে এটা গ্রামে দিন আইলে আমরা আসলে পৃথিবীর সৌন্দর্যটা আসলে বুঝতাম না।